সুপ্রিয় দর্শক, অত্যন্ত একটা সুখবর, জঙ্গি বিক্রমপুরী গ্রেপ্তার। ৫ই আগস্টের পর থেকে শুরু হওয়া জুলাই সন্ত্রাসের কি তবে শেষ হতে চলল? বাংলাদেশের আকাশে কি তবে একটুখানি মেঘ পরিষ্কার হতে শুরু করেছে, নাকি এটি একটি নতুন কোনো মরণ ফাঁদ? বহু বিতর্কের পর, বহু ভাঙচুর আর উগ্রবাদের পর অবশেষে সরকারের কি ঘুম ভাঙল? আমরা একটু দেখি আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেপ্তার কেন করা হয়েছে এবং সে কে, তার কি বক্তব্য ছিল, সেগুলো একটু আমরা শুনি।
ইঙ্গিতপূর্ণ পোস্ট আমি আতাউর রহমান বিক্রমপুরীও দিয়েছি যে আমাকে গ্রেফতার করুন।
আতাউর রহমান বিক্রমপুরীকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পরে বুধবার আতাউর রহমান বিক্রমপুরীকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে।
হ্যাঁ, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, যেখানে ওর ঠিকানা হওয়া উচিত। এই কাশিমপুর কারাগারে কিন্তু সে ৫ই আগস্টের পরে অনেক মব করেছে, পুলিশের সাথে মব করেছে এবং নানান অপকর্ম কিন্তু তার সেই সময় থেকে রয়ে গেছে এবং সেটা কিন্তু আমরা দেখেছি। তো এখন যেটা ঘটনা হচ্ছে, গ্রেপ্তার করা হয়েছে এই আলোচিত এই মাওলানা জঙ্গি আতাউর রহমান বিক্রমপুরীকে। কিন্তু কিভাবে গ্রেপ্তার করলো? কোনো সাধারণ আইনে নয়, সরাসরি ১৯৭৪ সালে সেই আইন দ্বারা বিশেষ ক্ষমতার মাধ্যমে ৯০ দিনের ডিটেনশন তাকে দেওয়া হয়েছে এবং কারাগারে পাঠানো হয়েছে। আজ প্রশ্ন করতে চাই যে এই পিচাস ইউনূসকে এতদিন পরে কেন? এই যখন প্রথম আলো আর ডেইলি স্টারের উপর হামলা হলো, যখন রাজপথে প্রকাশ্যে রাজাকারী আস্ফলন চললো, তখন এই পিচাস ইউনূস সরকার কোথায় ছিল? তবে কি আজ আন্তর্জাতিক চাপে পড়ে এই মহাবাহিনী পান্ডাকে বিসর্জন দিতে হলো ইউনূসকে, নাকি জনগণের চোখকে ধুলো দেওয়ার জন্য নতুন এক নাটক সাজানো হচ্ছে? আজ এই যে প্রতিটি তথ্য আমরা নিয়ে আলোচনা করব, আসল সত্যটা উন্মোচন করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা আতাউর রহমানের আরেকটু কথা বা এই রিপোর্টটা একটু শুনি।
টঙ্গী পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানিয়েছেন, আতাউর রহমানের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ৩ মাসের আটক আদেশ দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে তাকে বুধবার সকালে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ১-এ পাঠানো হয়।
হ্যাঁ, খুব ভালো হয়েছে যে তাকে পাঠানো হয়েছে। দেখেন, আপনারা খেয়াল করেছেন কি, গত কয়েকদিনে আমেরিকা, এই যে আজকে আমেরিকার কংগ্রেস থেকে শুরু করে ভারতের বিদেশ মন্ত্রক পর্যন্ত সবাই বাংলাদেশের মানবাধিকার আর সংখ্যালঘু সুরক্ষা নিয়ে কতটা সোচ্চার হয়েছে। মার্কিন কংগ্রেস থেকেও চিঠি দেওয়া হয়েছে, ভয়ের পরিবেশ বন্ধ করুন। ঠিক সেই মুহূর্তে গ্রেপ্তার হলেন বিক্রমপুরী। এটা কি কাকতালীয়? মোটেও না। dr yunus খুব ভালো করেই জানেন যে তার এই মব জাস্টিস বা উগ্রবাদের তোষণের রাজনীতি এখন বিশ্ব দরবারে তাকে ল্যাংটা করে ছেড়ে দিয়েছে। বিদেশের মাটিতে নিজের ইমেজকে বাঁচাতে তিনি এখন তার নিজের পোষা ফ্র্যাঞ্চাইজিদের খাঁচায় পুরতে শুরু করেছেন বা সন্ত্রাসীদের খাঁচায় পড়ার চেষ্টা করছেন বা সোয়াব দিচ্ছেন দুই একটা, এটাই আমার কাছে মনে হয়। বিক্রমপুরে ছিলেন এই সরকারের সেই মব বাহিনীর কেন্দ্রীয় সমন্বয়ক, যারা রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টি করত। আজ তাকে গ্রেপ্তার করা মানে পিচাস ইউনূস এখন তার নিজের পিঠ বাঁচাতে নিজেই গুটি কাটছেন বা গুটি সাজাচ্ছেন। দেখেন, তার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা দেয়নি এখন, তাকে ডিটেনশনে দেওয়া হয়েছে, মানে নিরাপত্তার কারণে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে সে এতগুলো অপরাধ করেছে সন্ত্রাসী কর্মকাণ্ডে, তার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা দেওয়া হয়নি।
পুলিশ কি বলছে শুনুন। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ সাব জানিয়েছেন, এটি সরকারের নির্বাহী আদেশ, আদালতের বিষয় নয়। মানে আদালতের মাধ্যমে বা মামলায় যেটা আমি বলছি সেইভাবে কিন্তু নেওয়া হয়নি। ভাবুন একবার যে ইউনুস সরকার আইনের শাসনের গুলি এড়াতেও আজ তারা এমন এক আইন ব্যবহার করছে যেখানে আদালতের ভূমিকা নেই ডাইরেক্ট, মানে সরকার চাইলে যে পারে সেটা কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত এটা। এবং এখানে কিন্তু তারা টেকনিক্যালি যে কোনো মামলা দেয় নাই, তাকে ডিটেনশন দিয়ে দিচ্ছে। কেন বিক্রমপুরীর বিরুদ্ধে নির্দিষ্ট মামলা দিয়ে বিচার করো না? কারণ সরকার জানে এই মব বাহিনীর সাথে তাদের যে সখ্যতা আছে তা যদি আদালতে প্রকাশ পায় তবে সরকারের গদি নড়ে যাবে। তাই জাতীয় নিরাপত্তা দোহাই দিয়ে তাকে আড়াল করা হলো। 90 দিন পর যখন পরিস্থিতি ঠান্ডা হবে তখন হয়তোবা আবারও তাকে পিছনের দরজা দিয়ে ছেড়ে দেওয়া হবে। এটাই হচ্ছে এই ইউনুসের, পিচাস ইউনুসের বিচারের নমুনা। আসুন দেখা যাক এই বিক্রমপুরী আসলে কে। সাংবাদিক কদরুদ্দিন শিশির এবং বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই ব্যক্তি উগ্রবাদের বিষবাষ্প ছড়ানোর কারিগর। 2021 সালে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। অর্থাৎ তিনি একজন প্রমাণিত জঙ্গি ব্যক্তি হিসেবে এটা সংশ্লিষ্ট, সেটা কিন্তু প্রমাণিত। 2024-এর নভেম্বরে প্রথম আলোর সামনে বিক্ষোভের নেতৃত্ব দেওয়া এবং থানা থেকে জোর করে লোক ছাড়িয়ে আনার মাস্তানিও তিনি করেছেন। 18 ডিসেম্বর প্রথম আলো এবং ডেইলি স্টার হামলা, অগ্নিসংযোগ তার ইন্ধন ছিল বলে স্পষ্ট অভিযোগ রয়েছে। যিনি বৈষম্য বিরোধী কারামুক্তি আন্দোলন নামে উগ্রবাদীদের মুক্তি চান এবং তিনি নিজেই আজ নিজেই কারাগারে প্রেরিত হলো। কিন্তু প্রশ্ন হলো, 5ই আগস্টের পর থেকে যে জুলাই সন্ত্রাস শুরু হয়েছে তার প্রতিটি ঘটনার সাথে জড়িত এই জঙ্গিকে কেন ছাড় দেওয়া হয়েছিল? কেন এতদিন তাকে রাজপথে দাপিয়ে বেড়াতে দেওয়া হলো? 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে তাকে আমরা জুলাই সন্ত্রাস বলতে পারি। বিপ্লবের নামে যারা থানা পুড়িয়েছে, যারা মানুষকে পিটিয়ে মেরেছে, যারা হিন্দু পরিবারের উপর হামলা করেছে, তারা সবাই কি স্বাধীনতাকামী? না, তারা ছিল বিক্রমপুরীর মতো উগ্রবাদী এজেন্টধারী। dr yunus সাহেব, আপনি এই পিচাসদের পিঠে চাপড়ে দিয়েছেন, আপনি তাদের রাজপথে নামিয়ে awami league আর অসাম্প্রদায়িক শক্তিকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছেন। এখন যখন তারা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যখন তারা গণমাধ্যমে আগুন দিচ্ছে, তখন আপনি নিজেকে সাধু প্রমাণের চেষ্টা করছেন। মনে রাখবেন, এই জুলাই সন্ত্রাসীরা আজ দেশকে যে রসাতলে নিয়েছে তার দায়ভার ইতিহাস আপনার কাঁধেই চাপাবে। বিক্রমপুরীর গ্রেপ্তার যদি সত্যি সৎ উদ্দেশ্য হয়ে থাকে তবে আমরা তাকে স্বাগত জানাই, কিন্তু এটি শেষ নয়। 5ই আগস্টের পর থেকে যারা এই দেশকে জাহান্নামে পরিণত করেছে, যারা সংখ্যালঘুদের ঘর পুড়িয়েছে, যারা পুলিশের উপরে হামলা করেছে, প্রতিটি জঙ্গিকে গ্রেপ্তার করতে হবে। কেন এখনো আনসারুল্লাহ বাংলা টিম বা হিজবুত তাহরিরের সদস্যরা রাজপথে আস্ফালন দেখানোর সুযোগ পায়? কেন জঙ্গি বা জেএমবির মতো নিষিদ্ধ সংগঠনের লোকেরা সরকার উচ্চ পর্যায়ে লবিং করে? দেশবাসী আজ এই বিচারও চায়। আমরা চাই সেই সব সন্ত্রাসীদের শাস্তি যারা বাংলাদেশের সার্বভৌমত্ব আর শান্তিকে পাকিস্তানের কাছে বন্ধক রাখতে চায়।
আপনাদের কি মনে হয় ইউনুস সরকার সত্যি বদলে গেছে? না, এটি স্রেফ একটি ডাবল গেম। একদিকে উগ্রবাদীদের ব্যবহার করে ক্ষমতা টিকিয়ে রাখা, অন্যদিকে বহির্বিশ্বের চাপে দু একজনকে গ্রেপ্তার করে আইনের শাসন জাহির করা। এটি একটি সাজানো নাটক ছাড়া আর কিছুই না। বিক্রমপুরীকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে পাঠানো হয়েছে যাতে তাকে নিয়ে জনমনে কৌতূহল কমে যায়। কিন্তু আমরা সতর্ক থাকব, আমরা দেখব তাকে আসলেই বিচারের আওতায় আনা হয় নাকি 90 দিনের কোনো গোপন চুক্তিতে ছেড়ে দেওয়া হয়। মনে রাখবেন, দুষ্ট ইউনুসের প্রতিটি পদক্ষেপই কোনো না কোনো ষড়যন্ত্রের অংশ। পরিশেষে বলতে চাই, বিক্রমপুরকে গ্রেপ্তার যদি দেশের স্বার্থে হয় তবে এটি ভালো দিক, কিন্তু 5ই আগস্টের পর থেকে যে হাজার হাজার জুলাই সন্ত্রাসীকে ধ্বংস করেছে, দেশকে ধ্বংস করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা কিন্তু এই দাবি ছাড়ব না। dr yunus, আপনি ইতিহাস থেকে শিক্ষা নিতে পারেন বা নেন। স্বৈরশাসকরা সবসময় তাদের ব্যবহার করে, তাদের ব্যবহার করা অস্ত্র দিয়ে আঘাতপ্রাপ্ত হয় এবং এই জঙ্গিদের দিয়ে আঘাতপ্রাপ্ত হবেন, আপনাকে উৎখাত হইতে হবে, এটা আপনি মনে রাখেন। আপনি যাদের আজ ছেড়ে দিচ্ছেন, কাল তারা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। দেশবাসীকে বলবো ঐক্যবদ্ধ হন, এই জঙ্গি আর পিশাচদের থেকে আমাদের দেশকে, মাতৃভূমিকে রক্ষা করতে হবে। ভিডিওটি শেয়ার করুন যাতে মানুষের কাছে পৌঁছায়। আজকে এই পর্যন্তই। বিক্রমপুরীর এরপরের আপডেট ঘটনা নিয়ে আপনাদের সামনে পরবর্তী ভিডিও হবে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।